84 বছরের একটা চেষ্টা সফল, সরকার বাধ্য হচ্ছে সফল করতে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যুগান্তকারী একটা আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের মধ্য দিয়ে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে উঠবে বলে আমরা বিশ্বাস করি। দর্শক, এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার যে আমাদের একজন ডক্টর ইউনূস আছেন।
আজকে একটা ঐতিহাসিক দিন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। তবে আমরা যেটা ফোকাস করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জাদু, সেখানে তারা সফল হয়েছেন বলা চলে।
বিএনপি কি ভুল সিদ্ধান্ত নিল নাকি সঠিক সিদ্ধান্ত নিল? সঙ্গে সঙ্গে ভারত এবং আওয়ামী লীগের মনোবাসনা ধ্বংস হয়ে গেল। 17 বছর পর অবশেষে বাংলাদেশের অন্যতম এক বীর লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছেন।
মোদি দাদা লুৎফুজ্জামান বাবরকে ধরে ছেড়ে দিচ্ছে। এই জেনারেশন যারা আছে, জেনজি বলতেছেন, এরা কিন্তু আন্দোলন শুরু করবো। কেন আন্দোলন করবো? যে লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্রমন্ত্রী চাই এবং সেভেন সিস্টার আমাদের চাই।
মোদি আর শুভেন্দু, তোমরা সাবধান হয়ে যাও। আগে তো আমরা 10 ট্রাক পাঠানোর চেষ্টা করেছি, এখন 1000 ট্রাক পাঠাবো। এখন আমরা 10 ট্রাক না, 1000 ট্রাক অস্ত্র পাঠাবো সেভেন সিস্টারে। তোমাদের জন্য সুখবর চলে এসেছে। তোমাদের যা লাগবে মন খুলে বলবা, ভারতের সঙ্গে থাকবো না, বাংলাদেশের সাথে চলে যাব। মন খুলে বলবা, যেদিন মন খুলে চাইবা।
আওয়ামী লীগের বিরুদ্ধে চূড়ান্ত খেলা খেলে দিলেন ডক্টর বদিউল আলম মজুমদার। পেরেক ঠুকে দেবে আওয়ামী লীগের অস্তিত্বে। এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হলে আওয়ামী লীগের প্রাণভোমরা ধ্বংস হয়ে যাবে।
সেই ইলন মাস্ক কেন শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে নামলেন? টিউলিপ সিদ্দিকীকে কেন দুর্নীতিবাজ হিসাবে উনি বিশাল আখ্যা দিলেন? ইলন মাস্কের মতন এত বড় মাপের একজন ব্যক্তি টিউলিপ সিদ্দিকীর পিছনে লেগেছেন কেন? শেখ মুজিবের পরিবারের পিছনে লেগেছেন কেন? শেখ হাসিনার পরিবারের পিছনে লেগেছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ময়ূখ, তুমি সাবধান হয়ে যাও। মোদি আর শুভেন্দু, তোমরা সাবধান হয়ে যাও। আগে তো আমরা 10 ট্রাক পাঠানোর চেষ্টা করেছি, এখন 1000 ট্রাক পাঠাবো। তোমরা আমাদের বাংলাদেশের বর্ডারে উস্কানি দিচ্ছ না, এখন আমরা 10 ট্রাক না, 1000 ট্রাক অস্ত্র পাঠাবো তোমাদের মীর সেভেন সিস্টারে। তোমাদের সেভেন সিস্টারে যে সমস্ত নাগরিকরা রয়েছে, এই নাগরিকরা ভারতের সাথে থাকতে চায় না। ওরা স্বাধীন সার্বভৌম একটা দেশ চায়, সেই দেশের জন্য ওরা সংগ্রাম করে চলেছে। মণিপুর, আসামে যে মেইতেই ভাইরা সংগ্রাম করছেন, যে কুকি ভাইরা সংগ্রাম করছেন, তোমাদের জন্য সুখবর চলে এসেছে। তোমাদের যা লাগবে মন খুলে বলবা, ভারতের সঙ্গে থাকবো না, বাংলাদেশের সাথে চলে যাব। মন খুলে বলবা, যেদিন মন খুলে চাইবা, প্রাণ খুলে চাইবা, ওই দিন আমরা দিতে বাধ্য থাকিব। টাকার মধ্যে যেমন লেখা থাকে, চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে। আমরা তোমরা সাহায্য চাওয়ার সাথে সাথে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে তোমাদেরকে সাহায্য করব ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য। ভারত আমাদেরকে খণ্ড বিখণ্ড করার জন্য পায়তারা করছে না। এই দেখেন আমাদের বাবর ভাই বের হয়ে গেছে, দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের বাবর ভাই বের হয়ে গেছে।
তোমাদের ত্রাস বের হয়ে গেছে, সাবধান করছি, সময় থাকতে ভালো হয়ে যাও। আমরা সকলে জানি পাকিস্তান আমাদের শত্রু, এরা আমাদের সাথে নরপিশাচের মতো ব্যবহার করেছে আমাদের সাথে। এটা জানতেন না? এটা ছিল সব গুজব। এটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের মাঝে এই গুজবটা দিয়েছে। যেমনটা করে এই 5 জুলাই 5 আগস্টের পরে আমরা যে সমস্ত প্রপাগান্ডা রিপাবলিক মিডিয়ার মাধ্যমে, আমাদের মলম বিক্রেতা ময়ূখ রঞ্জনের মাধ্যমে আমরা যে সমস্ত প্রপাগান্ডা দেখেছি, এরকম প্রপাগান্ডা দিয়ে এরা পাকিস্তানকে আমাদের কাছে শত্রু বানিয়েছে। প্রকৃতপক্ষে এরা কখনো আমাদের শত্রু ছিল না। আমাদের শত্রু যদি এরা হতেন, আজকে এই দিনে, এই বিপদের দিনে এরা কখনো আমাদেরকে বলতো না আমার পাকিস্তানে যে অ্যাটম বোম, পারমাণবিক বোমা আছে, এই পারমাণবিক বোমা আমার বাংলাদেশি ভাইদের। ওরা যদি আমাদের বন্ধু না হতো তাহলে এরা বলতো না পাকিস্তানে যে সমস্ত অস্ত্র আছে সব অস্ত্র আমার বাংলাদেশি ভাইদের। এটাই প্রমাণ করে ওরা আমাদের ভাই। কারণ বিপদের দিনে যে বন্ধু সেই প্রকৃত বন্ধু, ঠিক আছে? এই জন্য আমি বলছি, আর একটা কথা বলি, পাকিস্তান সম্বন্ধে আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট হাসিনা যে প্রপাগান্ডা, যে নেরেটিভ ছড়িয়ে গেছে, সেটা হচ্ছে দাড়ি টুপি পরলেই সে রাজাকার আলবদর আলসামস। আমি বলছি জামাতের ভাইরা, শিবিরের ভাইরা, তাহলে সবাই আপনার রাজাকার আলবদর, আপনার পাকিস্তানের জারসের সন্তান। শেখ হাসিনা বলার চেষ্টা করেছে এটা। আমি বলছি এরা প্রকৃতপক্ষে বাংলাদেশের দেশপ্রেমিক। এরা কখনো বাংলাদেশকে দ্বিখণ্ডিত মানে হওয়ার জন্য ওরা চায়নি। ভারত আমাদেরকে প্রি প্ল্যান করে আমাদেরকে খণ্ড বিখণ্ড করেছে, যেমন পাকিস্তানকে দুভাগ করেছে।
ভারত এবং আওয়ামী লীগের মনোবাসনা ধ্বংস হয়ে গেল। দর্শক, এই বিষয়টি থাকবে। পাশাপাশি 17 বছর পর অবশেষে বাংলাদেশের অন্যতম এক বীর লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছেন। ফুলেল শুভেচ্ছা দেওয়া হয়েছে তাকে, হাজারো মানুষ তাকে বরণ করেছেন। এছাড়া আরো অনেকগুলো বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর থাকবে এই ভিডিওতে। দর্শক, প্রথমেই আমরা লুৎফুজ্জামান বাবরের প্রসঙ্গ দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। 10 ট্রাক অস্ত্র মামলা, 21শে আগস্ট গ্রেনেড আক্রমণ অর্থাৎ গ্রেনেড হামলা মামলায় লুৎফুজ্জামান বাবর এবং বিএনপির বহু নেতা কারাগারে যান। তাদের অনেকের যাবজ্জীবন, অনেকের মৃত্যুদণ্ডেরও নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র জনতার আন্দোলনের পর দেশের পরিবর্তিত পরিস্থিতিতে হাসিনা যখন পালিয়ে যান, আমরা দেখলাম কারাগার থেকে একে একে অনেকেই মুক্তি পান এবং লুৎফুজ্জামান বাবরের একটা একটা করে সবগুলো মামলা শেষ হয়ে যায়, মানে খালাস পেয়ে যান তিনি এবং আজ তিনি মুক্তি পেয়েছেন 17 বছর পর। কেন লুৎফুজ্জামান বাবর এই ব্যক্তি এই পর্যায়ে আসলেন, কেন তাকে কারাগারে রাখা হলো, কেন তিনি মুক্তি পাওয়ায় সমগ্র বাংলাদেশ খুশি, এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই। তারপরও অনেক দর্শকের, যারা নতুন দর্শক বা যারা অনেক বিষয় জানেন না, তাদেরকে বলতেই হবে। মূলত মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, মতিউর রহমান নিজামী এবং লুৎফুজ্জামান বাবর, সালাউদ্দিন কাদের চৌধুরীদের মতো ব্যক্তির উপর ভারতের ছিল কঠিন রাগ বা ক্ষোভ এবং এই প্রত্যেককেই মোটামুটি তারা শেষ করে দিতে চেয়েছেন, মুছে দিতে চেয়েছেন। আমরা দেখলাম সাইদিকে শেষ করে দেওয়া হয়েছে, নিজামীকেও শেষ করে দেওয়া হয়েছে এবং লুৎফুজ্জামান বাবর অল্পের জন্য বেঁচে গেলেন। হাসিনা যদি ক্ষমতায় বহাল থাকতেন তারও ফাঁসি কার্যকর করা হতো। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের পর একটা নতুন বাংলাদেশ সৃষ্টির পর বেঁচে গেলেন লুৎফুজ্জামান বাবর।
মূলত তিনি কি অপরাধী ছিলেন নাকি ছিলেন না? আদালতের যত তথ্য উপাত্ত বা তার বিরুদ্ধে যত অভিযোগ, একটিরও প্রমাণ করতে পারেনি আওয়ামী লীগ সরকার। কিন্তু ক্যাঙ্গারু কোর্ট কিংবা মুজিব কোর্ট থেকে যে রায়টি এসছে, সে রায়ে তিনি অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং নতুন সরকার এসে সেই বিষয়গুলোকে আবার নতুন করে শুনানি শেষে তাকে বেকসুর খালাস দিয়েছে। লুৎফুজ্জামান বাবর এমন একজন ব্যক্তি যিনি প্রকৃতভাবে একজন দেশপ্রেমিক। বিএনপির ভেতরে যত নেতা রয়েছেন, আমি বিশ্বাস করি এই লুৎফুজ্জামান বাবর একজন অন্যতম দেশপ্রেমিক নেতা। তিনি 17টা বছর কারাগারে ছিলেন, মৃত্যুর প্রহর গুনছিলেন। অবশেষে তিনি মুক্তি পেলেন। সমগ্র বাংলাদেশ খুশি হয়েছে তার মুক্তিতে। আমরা তাকে স্বাগত জানাই এবং বিশ্বাস করি বিএনপি তার মতো ত্যাগী সাহসী নেতাকে মূল্যায়ন করবেন এবং এই দলটির ভেতরে যেসব ভারত ঘেঁষা দালালরা বসে আছেন, এবার তাদের মুক্তি দিয়ে বা দল থেকে সরিয়ে দলটাকে পরিচ্ছন্ন করার সময় এসেছে। ছাত্ররা 15 বছরের এক জগদ্দল পাথর আওয়ামী লীগকে হটিয়েছে, যে আওয়ামী লীগের পাশে ওপারে বিশাল এক শক্তিশালী দেশ ভারত ঠাঁই দাঁড়িয়েছিল, সকল শক্তি নিয়ে দাঁড়িয়েছিল এবং ভারত তাদের সোলজার, তাদের ইন্টেলিজেন্স, গোয়েন্দা পাঠিয়ে এই দেশে ছাত্র হত্যা চালিয়েছে, হত্যা করেছে। এই ভারত বিএনপিকে 15 বছর দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকিয়ে দিয়েছে। এই ভারত বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়নি। এই ভারতকে বিএনপিকে ভালোবাসে। আজকে যদি বিএনপিকে কোনো প্রকার সমর্থন করে এই ভারত, বুঝিয়ে নিতে হবে বিএনপিকে ধ্বংসের পরিকল্পনা তারা আঁটছে। নাম্বার 2, যদি এই শক্তিশালী আওয়ামী লীগের পতন ঘটাতে পারে আমাদের ছাত্র জনতা, মনে রাখবেন এই দুর্বল বিএনপিকে ধাক্কা দেওয়ার ক্ষমতা ছাত্র জনতার আছে। এখন বলবেন দুর্বল বলছি কেন? বিএনপি এখনো ক্ষমতায় আসেনি। বিএনপির বাংলাদেশে বিশাল জনশক্তি আছে, কিন্তু বিএনপি এখন পর্যন্ত জানে না সেই জনশক্তি কোন পক্ষে। আমি এর আগের ভিডিওতে খুব খোলামেলা বলেছি, যারা বিএনপির অ্যাক্টিভ রাজনীতি করেন তারা এক পক্ষে, আর সারা দেশে যে বিএনপির ভোটার তারা কিন্তু ভিন্ন পক্ষে। অর্থাৎ এই বিশাল ভোটাররা বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন দেখতে চান এই জুলাই অভ্যুত্থানের পর, এবং তারা ছাত্র জনতাকে সমর্থন করছেন। এবং সোশ্যাল মিডিয়াতে একটু অনুগ্রহ করে বলছি, আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো কমেন্ট পড়বেন, কমেন্ট পড়লেই বুঝবেন আসলে দেশের জনগণ কি চায়। তো যদি বিএনপি কোনো কারণে ছাত্রদের সমর্থন না করতো বা প্রোক্লেমেশনটার পক্ষে না দাঁড়াতো অথবা জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে দাঁড়াতো, তাহলে বিএনপি মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যেত এবং এই বিএনপির বিরুদ্ধে সকল দলগুলো একাট্টা হতো, যার ফলে বিএনপি খুব শক্তভাবে আবার দাঁড়াতে পারতো না। ইতিমধ্যে বিএনপিকে ভারতের তাবেদার হিসেবে চিহ্নিত করে ফেলেছে শত্রুপক্ষ। যদি বিএনপি এই বৈঠকে না আসতো তবে বিএনপিকে বাদ দিয়ে তারা এটি করত। যেহেতু বিএনপি আসেনি, ছাত্ররা বিএনপির বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়িয়ে যেত এবং এই দুটো দলের বিরুদ্ধে নতুন করে আরেকটি মোর্চা তৈরি করতো তারা। যেভাবে সকল মানুষের সাহায্য নিয়ে হাসিনাকে পতন ঘটিয়েছে, সেই সাহায্যের জন্য ছাত্ররা আবার মাঠে নামতো। একটা বিষয় মনে রাখতে হবে আপনাদের, যে 15 বছর জামাত বিএনপি আন্দোলন করে হাসিনার একটা পশম ছিঁড়তে পারেনি, কিন্তু ছাত্ররা যখন মাঠে নেমেছে সকল মানুষ নেমে এসেছে। তার মানে আমাদের নতুন তরুণ সমাজ বা নতুন ভোটাররা ছাত্রদেরকে সমর্থন করে। এটা হয়তো বিএনপির স্থায়ী কমিটির বৃদ্ধরা, ডাইপার পরা ব্যক্তিরা বুঝতে পারছে না অথবা তারেকরহমানকে বুঝতে দিচ্ছে না, কিন্তু এটি প্রকৃত সত্য, কারণ আমরা মাঠে ঘাটে সে কাজগুলো করি, মানুষের কথাগুলো শুনি।
সরকারকে যা করতেই হচ্ছে, বড় সুখবর আসছে, সরকার বাধ্য হচ্ছে, কিছু করার নেই, there is no alternative. এবং আমি এটাকে বলবো যে জামাত ইসলামীর 84 বছরের একটা চেষ্টা সফল, সরকার বাধ্য হচ্ছে সফল করতে। এগুলো জনগণকে জানিয়ে দিন দর্শক, আমাদেরকে মাঠে নামতে হবে, অনড় থাকতে হবে। যে সংস্কার প্রস্তাবনাগুলো এসেছে, সুপারিশগুলো এসেছে, এটা সত্যি জামাত শিবির পার্সপেক্টিভে জামাত শিবিরের 84 বছরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তারা তো ক্ষমতায় আসতে পারেনি, শুধু চার ছক্কা মারতে পারেনি, ঠেকিয়েছে, ডিফেন্সিভ ফেলেছে। কিন্তু ডক্টর ইউনূস সরকারের এই অভ্যুত্থান 24-এর ঘটনা এটা ঢেকে দিচ্ছে। কিভাবে? মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে জুলাই অভ্যুত্থান অধিদপ্তর হচ্ছে এবং এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বা বিপ্লবে আহত নিহতরা মুক্তিযোদ্ধাদের মতো ভাতা পাবে, সুযোগ সুবিধা পাবে। কিছুদিন পরে তো আমরা শুনবো তারা খেতাবও পাবে যে আবু সাইদ বীরশ্রেষ্ঠ, অমুক বীরশ্রেষ্ঠ, অমুক বীর প্রতীক, বীর উত্তম। এর মানে ৭১ ব্যবসা শেষ। নতুন সংবিধান যে হবে সেখানে জাতীয়তাবাদ থাকছে না, ধর্মনিরপেক্ষতাবাদ থাকছে না, চমৎকার বহুত্ববাদ থাকবে। এর মানে জামাত শিবিরের বাংলাদেশ। জামাত শিবিরকে আর ডিমিন করা যাবে না, ডিমোরালাইজ করা, ডিহিউম্যানাইজ করা যাবে না। এর মানে জুলাই ঘোষণাপত্র আসছে, সরকার দিতে বাধ্য হবে, মানে ফেসিলিটেট করতে, শিক্ষার্থীরা ঘোষণা করবে, সরকার ফেসিলিটেট করবে, সরকার ব্যবস্থা করে দেবে, খসড়া পাশ করিয়ে দিবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ইত্তেফাক তৈরি করে দেবে, রাজনৈতিক দলগুলো বাধ্য হবে। তো এটাই হচ্ছে এই ফরহাদ মজহারের যে কথা যে ঘোষণাপত্র ছাড়া অন্তর্বর্তী সরকার হবে, মানে এটা হবেই, সরকার করতেই হবে। অতএব জামাত শিবির হিট, এখন আর ওই ৭১ নাই। ঘোষণাপত্র হওয়া মানে 24 নিয়ে কথা বলে, ৭১ হয়ে যাবে 47-এর মতো জাস্ট ইভেন্ট। আর আমরা ৭১কে ধারণ করি, ৭১ সবাই আমরা মুক্তিযুদ্ধের পক্ষে এবং বাংলাদেশকে মেনে নিই, যত এটা কিন্তু রাজনীতি এমনিতেই থাকতে পারে না। জুলাই ঘোষণাপত্র ছাড়া অন্তর্বর্তী সরকারকে অবৈধ বলে মন্তব্য করেছেন লেখক, গবেষক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার। আমি এর সাথে পুরোপুরি একমত। অন্তর্বর্তী সরকার, এটা আমি আগে বলেছি, আপনি সর্বোচ্চ আবির্ভাবের রেফারেন্স নিয়ে 3 মাস পর্যন্ত বলতে পারতেন যে এই সরকার বৈধ। 3 মাস পার হওয়ার পর ডক্টর ইউনূস সরকার বৈধ এই সংবিধান অনুযায়ী এটা বলার কোনো সুযোগ নেই। সরকার অবৈধ, বিপ্লবী সরকার। ঘোষণাপত্র দিয়ে আপনার তার মাধ্যমে লেজিটিমেসি আনতে হবে, যেটাকে আমরা পপুলার ম্যান্ডেট বা পপুলার সাপোর্ট বলতে চাই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।